আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছে ভালো আছি। চলে এসেছি New women's world এ, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mollika shopping complex, Elephant Road, Dhaka. নাম্বারটা আমি ভিডিওর স্ক্রিনে শো করে দিব। তো আজ হচ্ছে উড়াধুরা অফারে আমি থ্রি পিস কালেকশন দেখিয়ে দেবো মাত্র ৫৫০ টাকা করে। মাত্র ৫৫০ টাকা করে ঈদ উপলক্ষে আপনারা এই থ্রি পিসগুলি পেয়ে যাচ্ছেন, ফ্রি সাইজ এইগুলো। আর এগুলো হচ্ছে আড়ঙের কটন যেগুলি, এইগুলি এত কম দামে আমার মনে হয় না আপনারা থ্রি পিস কোথাও পাবেন। আমি একটু ফার্স্টের ডিজাইনটা দেখিয়ে দিই, একটু ডিজাইনটা দেখেন যে পুরা বডিতে হচ্ছে এমব্রয়ডারি করা, দেন হচ্ছে ঝাড়খান স্টোনের বসানো। ঈদ উপলক্ষে হচ্ছে এত কম দামে দেওয়া হচ্ছে। এই যে হচ্ছে ফুল বডি, আর হাতাটা হচ্ছে এই যে হাতা কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে। ব্যাক সাইডটা একটু দেখাও, এই যে এইটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে পুরাটাই ব্যাক সাইড। মানে এত সুন্দর সুন্দর কালেকশন। আর সালোয়ারটা হচ্ছে যে মানে যে সামনে যে স্টেপটা আছে এই স্টেপের সাথে মিলানো হচ্ছে সালোয়ারটা। আর ওড়নাটা হচ্ছে অনেক বড়, এগুলো কিন্তু নামাজের ওড়না, মানে হেজাবি যে ওড়নাগুলি আছে এগুলো কিন্তু এরকম। প্রাইস মাত্র ৫৫০ টাকা করে। New women's world এ ঈদ উপলক্ষে এত কম দামে দামি কালেকশন কিন্তু আপনাদের দিয়ে দিচ্ছে, শুধুমাত্র ঈদ উপলক্ষে এত সুন্দর সুন্দর কালেকশন। তো এইটা হচ্ছে আড়ঙের বুটিক্স যেগুলো, এই যে এটা হচ্ছে একটু সবুজ সবুজ কালার, এগুলো যে স্টেপের মধ্যে যে কালারগুলো থাকে, এখানে সামনেও কিন্তু ঝাড়খান স্টোনের বসানো, ঝাড়খান স্টোনের বসানো। আর এইটা হচ্ছে সবুজ কালার, এটা হচ্ছে সবুজ কালার। আমি এই কালারটা, এটার প্রায় ৫৫০, প্রত্যেকটার প্রাইস কিন্তু ৫৫০ করে করবো। এটা একটু ওপেন করে দেখাও, এটা একটু ওপেন করে দেখাচ্ছি যে কতটা গরজিয়াছ এইগুলো, কতটা গর্জিয়াসের মধ্যে এত সুন্দর সুন্দর কালেকশন এত কম দামে, শুধুমাত্র উড়াধুরা অফারে আপনারা এই কালেকশনগুলি পেয়ে যাবেন শুধুমাত্র New women's ওয়ার্ল্ডে। এটা যে খুব সুন্দর করে কিন্তু ঝাড়খান স্টোন বসানো, গ্লাস বসানো, বডি কি সুন্দর করে কাজ করা আছে, বডি খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। আর পিছনের সাইডটা হচ্ছে যে এটা, নিচেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, যে এখানে নিচেও কিন্তু কাজ করা আছে। আর এটার ওড়নাটা হচ্ছে, এটা ওড়নাটাও দেখানো হয়েছে, ওড়না অনেক বড়। আর এটা হচ্ছে সালোয়ারের মধ্যে, সালোয়ারের নিচেও কিন্তু কাজ করা আছে, খুব সুন্দর করে সালোয়ারের নিচেও কিন্তু কাজ করা আছে। মানে উড়াধুরা অফারে মাত্র ৫৫০ টাকা করে আপনারা এই কালেকশন পেয়ে যাবেন শুধুমাত্র ওমেন্স ওয়ার্ল্ডে ঈদ অফারে, ঈদ অফারে এত সুন্দর সুন্দর কালেকশন। আর এটা হচ্ছে হলুদ কালার, আমি দুইটা কালার দেখিয়ে দিলাম আর তিনটা জাস্ট কালার দেখিয়ে দিচ্ছি। একই ডিজাইন, একই সব কিছু। এগুলো ফ্রি সাইজের, মানে 42, 44 অ্যাভেলেবেল সাইজের আছে। আপনারা যে যেটা নেবেন আপনারা হচ্ছে অর্ডার নিয়ে নেবেন। এইগুলো কিন্তু এই যে এটা লাস্টে যেটা দেখিয়ে দিচ্ছে, এটা কিন্তু খুব সুন্দর করে হচ্ছে মিরর করা আছে। আর এই যে ঝাড়খানের স্টোন, মানে স্টোন বসানো আছে, এগুলো একদম হলুদ কালারের মধ্যে। এই যে কাজের ফিনিশিংটা একটু দেখবেন যে কি সুন্দর করে কাজ করা, বড় বড় মিরর দেওয়া। আর এইটা সালোয়ার হচ্ছে মেরুন কালারের, সালোয়ার এই যে এখানে মেরুন কালারের, আর ওড়নাটা হচ্ছে ইয়েলো কালারের। তো যার যেটা লাগবে নিয়ে নেবেন। এই দামে আমার মনে হয় না আপনারা কোথাও কোনো জায়গায় পাবেন যে ৫৫০ টাকা করে readymade three piece collection, readymade three piece collection আপনারা পাবেন। তো চলে আসবেন যারা চলে আসতে চান, কিংবা যারা অর্ডার করতে চান, অর্ডার করা স্ক্রিনে, ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে নেবেন। আর যারা চলে আসতে চান চলে আসবেন দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।